আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলতে চাই, খুব গুরুত্বপূর্ণ কথা। আজকে কিন্তু আমি ব্যবসায় যাইনি, আজ আমি বাড়িতেই আছি। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে ঈদগাহের ব্যাপার নিয়ে কিছু আলোচনা করেছিলাম, ভিডিওটা আমার পেজে দেখলেই পাবেন। তো সেই ভিডিওর ব্যাপারেই আজকে আবার নতুন করে আর একটা ভিডিও বানাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি এলাম এখন এই যে ঈদগাহে আছি, দেখছেন এই যে সিমেন্ট দেখছেন, এখানে কাজ চলছে। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে যে ওই সাইডটা মানে জায়গাটা দেওয়ার কথা ছিল, দুজনে দিব বলেছিল, বাকি আর দু তিনজনের অল্প অল্প একটু করে ছিল। তো জায়গাটা দিলে খুব ভালো হয় বলে এর আগে একটা ভিডিও করেছিলাম। তো ওই জায়গাটা সম্পূর্ণ ঈদগাহ নামে হয়ে গেছে এখন। একটা বড় মিটিং ডাকার পর সবাই মানে দিয়েছে যেটুক যেটুক ছিল। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন কাজ চলছে, এই যে ইট ফেলেছে, মানে মিস্ত্রি বর্তমান গতকাল থেকে কি আজ থেকে কাজ শুরু করেছে। তো মিন্দে প্রাচীর হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ঈদগাহের ভিতরে আছি। তো আপনাদেরকে একটু ওই সাইডে যাই, যে আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি কতটুকু কাজ হয়েছে। তো সাথে থাকেন। তো আমি ঈদগাহ থেকে বেরিয়ে এই যে আসছি, এই জায়গাটায় এই যে কাজ চলছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন আজ থেকে শুরু হলো বোধ হয়। এই যে প্রাচীর হবে এমনি। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এই জায়গাটার ব্যাপারে একটু আলোচনা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ জায়গাটা সবাই দিয়েছে, সফল হয়েছে। তো সামনেবার থেকে ইনশাল্লাহ মানে আল্লাহ যদি রাজি থাকে তো স্বামী স্ত্রী একসঙ্গে মানে ঈদের নামাজে আসা হবে। তো আমি আজকে এই রাস্তায় এলাম কারণ আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই যে এই কচুর পাতাগুলো দেখে নিশ্চয় কিছু চিনতে পারছেন, মানে এর আগের ভিডিওতে আপনাদেরকে এই পাতার মানে গাছের সম্বন্ধে আলোচনা করেছিলাম। তো দেখেন কত সুন্দর লাগছে গাছগুলো, এখনও কিন্তু ঝকঝক করছে পাতাগুলো। তো এই রাস্তায় আসার কারণ আমার মেন উদ্দেশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই রাস্তায় আসার উদ্দেশ্য হলো এই যে এটা আমার জমি, এটা 10 কাঠা মতো আর 1 বিঘে আছে। তো আমি 1.5 বিঘে মতো আবাদ করি। তো আমি দেখেন এই একবার পাট বুনিয়েছিলাম, বোনার পর মানে চড়ে যাওয়ার কারণে পাট সব জায়গায় হয়নি। এই যে দেখছেন কিছু কিছু পাট বড়, মানে এগুলো পহিলেকার। আর এই যে তারপর যে ছোট ছোট দেখছেন, এগুলো আমি আবার নতুন করে বুনিয়ে মানে পানি দিয়েছি ভুঁয়ে দিয়ে এগুলো হয়েছে। তো <clears throat> দেখতে পাচ্ছেন আপনারা, ছোট ছোট হয়ে যেগুলো বাড়া হয়েছে সেগুলো লাস্টে বুনেছি। আর এই যে প্রথমকারগুলো বড় বড়, এটা দেখতে এলাম যে পাটটা কেমন কি হয়েছে, বিষয়টা জানতে এলাম, ঠিক আছে? তো <clears throat> আপনারা সাথে থাকুন। তো আমি মাঠের মধ্যে এসছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও ঈদগাহের ব্যাপারে, মানে ঈদগাহের ব্যাপারে ভালোই কাজ হয়েছে। তো যদি ভালো লাগে, বুঝতে পারছেন, তো আপনারা সাথে থাকবেন। আমার অনেক ভালো লাগে আপনাদেরকে নিয়ে, আমার খুব ভালো লাগে ভিডিও বানাতে। তো আপনারা যে লাইক টাইক করেন, আমি এতে খুব খুশি। তো সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.